Hello viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি ত্রিপুরা আগরতলার কিছু টপ পর্যটক স্থান। তোমরা যদি কোনোদিন আগরতলাতে এসে থাকো তাহলে এই স্থানগুলিতে অবশ্যই ভ্রমণ করে যাবেন। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই আমরা চলে আসলাম ত্রিপুরা আগরতলার রাজবাড়িতে। এই রাজবাড়িটি মহারাজা রাধাকিশোর মাণিক্য তিনি দেববর্মন দ্বারা উনিশশো এক খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। এই প্রাসাদটি মাণিক্য রাজবংশের বাড়ি ছিল। তারপর উনিশশো তিয়াত্তর সালে ত্রিপুরা সরকার রাজপরিবারের কাছ থেকে এই প্রাসাদটি কিনে নিয়েছিলেন। দুই হাজার এক সাল পর্যন্ত এই প্রাসাদটি রাজ্য বিধানসভা দপ্তরে ছিল। তারপর থেকে এটি ত্রিপুরার পর্যটক স্থানের মধ্যে একটা হচ্ছে রাজবাড়ি। তো তোমরা যদি এই রাজবাড়িতে এসে থাকো কমেন্টে অবশ্যই বলে যাবেন এই রাজবাড়িটা তোমাদের কেমন লেগেছে। এই রাজবাড়ির ভিতরে রয়েছে ত্রিপুরার সকল পর্যটক স্থান, তারা ছবির আকারে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তো এবং ভিতরে যে দৃশ্যটা সেটা আমি ভিডিও করতে পারি না, কারণ ভিতরে ভিডিও করা নিষেধ, তার জন্য ভিডিও করতে পারিনি। তো তোমরা যদি এখানে এসে থাকো তাহলে কমেন্টে অবশ্যই বলে যাবেন এই রাজবাড়িটা তোমাদের কেমন লেগেছে। তারপর আমরা চলে আসলাম ত্রিপুরার আগরতলার জগন্নাথ বাড়িতে। এই জগন্নাথ বাড়িটাও দেখতে খুব অসাধারণ লেগেছে আমার কাছে। তো এই ভিডিওতে আমি তোমাদের জগন্নাথ বাড়ি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো এবং জগন্নাথ বাড়িতে কি কি দেখার মতো রয়েছে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেখতে থাকো ভিডিওগুলো, আশা করি সবগুলোই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, মন্দিরের দেওয়ালে ভাস্কর্যের মূর্তি খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, তো দেখতেও খুব অসাধারণ লাগছে দৃশ্যগুলিকে। তো বন্ধুরা, তারপর আমরা চলে গেলাম মন্দিরের একটু পিছনের অংশের দিকে। তো মন্দিরে গাছ লাগিয়ে এবং ফুল গাছ লাগিয়ে মন্দিরকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে তারা, তো দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, এখানে একদল ভক্তরা হরে কৃষ্ণ গান সঙ্গীত করছে এবং দুই মাঝি ওদের নৌকা পার করে দিচ্ছে। তারপর আমি চলে গেলাম একটু পিছনের দিকে। তো পিছনের দিকে শ্রীকৃষ্ণের যে অবতার রয়েছে, অবতারগুলিকে দেওয়ালের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, তো দেখতেও খুব অসাধারণ লাগছে।
তো বন্ধুরা, মন্দিরের পিছনের অংশে একটি জলাশয় আছে এবং জলাশয়ের মাঝখানে একটি মন্দির অবস্থিত। এই মন্দিরটির নাম দেওয়া হয়েছে চন্দন মন্দির। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে মন্দিরের সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। তো মন্দিরের ভিতরে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চনাগের উপর শুয়ে আছে, এরকম দৃশ্য দেখতে পারলাম। তো বন্ধুরা, মন্দিরের পেছনের দিকে যে জলাশয় রয়েছে, জলাশয়ের দৃশ্যটাও দেখতে খুব অপূর্ব সুন্দর লাগছে, মন্দিরকে আরো সৌন্দর্যময় করে তুলছে। তো বন্ধুরা, মন্দিরের একদম পিছনের অংশে যাওয়ার পরে দেখতে পেলাম এখানে কিছু ভাস্কর্য মূর্তি সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেও খুব অপূর্ব লাগছে। তো বন্ধুরা, তারপর আমরা চলে গেলাম জগন্নাথ মন্দিরের মূল জায়গায়, যেখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ভগবান রয়েছে। তারপর আমি দর্শন করলাম। দর্শন করার পর একটু সাইডের দিকে আমরা চলে গেলাম। তো এদিকেও দেখতে পারছো তোমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রামের মূর্তি খুব সুন্দরভাবে ভাস্কর্য সাজিয়ে তুলেছে মন্দিরকে। তো দেখতে খুব অসাধারণ লেগেছে আমার কাছে মন্দিরটা। তো তোমরাও দেখতে থাকো এবং কমেন্টে অবশ্যই বলে যাবেন তোমাদের কাছে মন্দিরটা কেমন লেগেছে। তো তোমরা যদি কোনোদিন agartala এসে থাকো তাহলে এই মন্দিরটা অবশ্যই ভ্রমণ করে যাবে। তিন নম্বরে আমাদের কাছে রয়েছে heritage park. এই হেরিটেজ পার্কটি আমাদের ত্রিপুরা রাজ্যের agartala তে অবস্থিত। এই হেরিটেজ পার্কের ভিতরে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল পর্যটক স্থান রয়েছে। তো এই পার্কটিকে আরও সৌন্দর্যময় করে তুলেছে এই পর্যটক স্থানগুলো, দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমাদের এই ভিডিওতে আমি এই হেরিটেজ পার্কের পার্কটা পুরোটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা হচ্ছে হেরিটেজ পার্কের গেট। তারপর আমরা দশ টাকার টিকিট কেটে প্রবেশ করে নিলাম হেরিটেজ পার্কের ভিতরে। ভিতরে রয়েছে সবুজে ঘেরা গাছপালা, তাছাড়া রয়েছে আরও অনেক কিছু এবং রয়েছে ত্রিপুরার সকল রেলওয়ে স্টেশন। তো দেখতেও খুব অসাধারণ লেগেছে এই পার্কটা। এছাড়া রয়েছে ত্রিপুরার সকল পর্যটক স্থান। তো তোমরাও যদি এই হেরিটেজ পার্কে এসে থাকো, কমেন্টে অবশ্যই বলে যাবেন এই হেরিটেজ পার্কটা তোমাদের কেমন লেগেছে। নাম্বার ফোরে আমাদের কাছে রয়েছে চোদ্দ দেবতার মন্দির। এই মন্দিরটি আঠারোশো ষাট সালে মহারাজা কৃষ্ণমাণিক্য উদয়পুর থেকে রাজধানী সরিয়ে পুরাতন agartala য় নিয়ে আসে, আর সেখান থেকে নির্মিত হয় চোদ্দ দেবতার মন্দির। ত্রিপুরা রাজবংশ কুল থেকে এখানে চোদ্দদশ দেবতার পূজিত হয়ে আসছে এবং পরবর্তীকালে রাজ আমলের এই মন্দিরটিকে টিকিয়ে অক্ষত রেখে গড়ে তোলা হয় আসল মন্দির। তারপর থেকে এই মন্দিরটি ত্রিপুরার পর্যটকের মধ্যে একটি হয়ে গেছে। নাম্বার ফাইভে রয়েছে আমাদের কাছে সায়েন্স সিটি, অর্থাৎ বিজ্ঞান কেন্দ্র। এই বিজ্ঞান কেন্দ্রকে কেন্দ্র করে আমাদের বিজ্ঞান সম্বন্ধে অনেক কিছু পুরাতন জিনিসপত্র তারা প্র্যাকটিক্যালের মাধ্যমে তুলে ধরেছে। তোমরা এই সায়েন্স সিটি আসলে অনেক কিছু দেখতে পারবে এবং শিখতে পারবে। তারপর আমরা বিশ টাকার টিকিট করে প্রবেশ করে নিলাম সায়েন্স সিটির ভিতরের অংশে। এদিকটায় দেখুন বিভিন্ন রকম অব্যবহৃত বজ্র পদার্থ দিয়ে বানানো হয়েছে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা missile man doctor A P J Abdul কালামের প্রতিমূর্তি। প্রথমে আমরা যে হলটিতে প্রবেশ করেছি সেখানে রয়েছে ইন্ডিয়ান সায়েন্স অ্যান্ড টেকনোলজির সাথে হিস্টোরি অ্যান্ড হেরিটেজ সম্পর্কে বিভিন্ন তথ্য। এখন আমরা যে হলটিতে প্রবেশ করছি সেখানে রয়েছে জাতিবিদ্যা সম্পর্কে বিভিন্ন তথ্য।
এখানে আপনারা যে ছবিটি দেখছেন সেটি হচ্ছে আমাদের সৌরজগতের মডেলকে কি সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এখানে যে মডেলটি রয়েছে সেটি অনুধাবন করে আপনাদের রাশি সম্পর্কে জানতে পারবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেম্পল অফ মাল্টা। এখন আমরা যে হলটিতে প্রবেশ করছি এখানে রয়েছে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা বা মডেল। এখানে যে মডেলটি দেখছেন সেটি হচ্ছে ঘর্ষণ কিভাবে একটা বস্তুকে বাধা দেয়। এখানে রয়েছে গোলক ধাঁধা। এটার ভিতর প্রবেশ করার পর আমি রাস্তা পাচ্ছিলাম না বের হওয়ার মতো, তারপর অনেক কষ্টে আন্দাজ করে এখান থেকে বের হয়ে আসলাম।
তারপর আমরা চলে গেলাম উপরের অংশের দিকে। এখানে রয়েছে কলরব, যেখানে প্রাকৃতিককে সৌন্দর্যভাবে সাজিয়ে তোলা হয়েছে বাস্তব অভিজ্ঞতা দেওয়ার জন্য। এই বিজ্ঞান কেন্দ্রকে দেখার পর সবার মনে একটা বিজ্ঞান কেন্দ্র গড়ে উঠবে। এই বিজ্ঞান কেন্দ্রে অনেক কিছু দেখার রয়েছে এবং শেখার রয়েছে। তো তোমরা যদি এই বিজ্ঞান কেন্দ্রে এসে থাকো, কমেন্টে অবশ্যই বলে যাবে এই বিজ্ঞান কেন্দ্রটা তোমাদের কেমন লেগেছে। নাম্বার সিক্সে রয়েছে আমাদের কাছে Albert Park. এই পার্কটি আমাদের ত্রিপুরা রাজ্যের agartala লিচু বাগানে অবস্থিত। এই অ্যালবার্ট পার্কের ভিতরে রয়েছে আমাদের ভারত এবং পাকিস্তানের যুদ্ধের সময় যে তুপ বা কামান ব্যবহার করা হয়েছে এর কিছু সিনারি তারা পার্কে তুলে ধরেছে। সত্যি এই পার্কটা একটা আকর্ষণীয় পার্ক, আমার কাছে খুবই ভালো লেগেছে এই পার্কটা। তো এই ভিডিওতে আমি তোমাদের এই পার্কটা সম্পূর্ণ ঘুরে দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। আশা করি তোমাদের সবগুলো ভিডিও ভালো লাগবে।
সাত নম্বরে রয়েছে আমাদের কাছে Nehru Park. এই নেহেরু পার্কটি আমাদের ত্রিপুরা রাজ্যের agartala তে অবস্থিত। এই নেহেরু পার্কের ভিতর রয়েছে খুব সুন্দর ফুল বাগান, তাছাড়া রয়েছে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা। তো তোমাদের এই ভিডিওতে আমি তোমাদের এই পার্কটা ঘুরিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওগুলি, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং এই সবগুলো ভিডিওর মধ্যে কোন জিনিসটা তোমাদের ভালো লেগেছে agartala র কমেন্টে অবশ্যই বলে যাবে। তো আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।